Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস সেভেন নিয়ে, যার মধ্যে আজকের আমরা একুশ দুই দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং আমরা সমাধান করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ছটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে পাঁচ ব্যক্তি আছে, আমান্ডা, বেন, ক্যারল, ডেভিড এবং ইমিলি। একটা বৃত্তাকার টেবিলের উপর বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে। আচ্ছা, সঙ্গে সঙ্গে আমরা একটা গোল এঁকে নিয়ে এখান থেকে কজন আছে? পাঁচজন আছে, এক দুই তিন চার পাঁচ। তো বলছে এখানে যে ক্যারল হচ্ছে বেন এবং ডেভিডের মাঝে বসে আছে, ইমিলি বসে আছে আমান্ডার বাম দিকে। তা ধরলাম এখানটা আছে আমান্ডা, তাহলে এখানটা নিশ্চয়ই থাকবে কে না ইমিলি, ঠিক আছে, এর বাম দিকে বসে আছে। আচ্ছা, আমান্ডা এবং ডেভিড কিন্তু প্রতিবেশী নয়, তার মানে ডেভিডকে আমি এখানে রাখতে পারবো না, নিশ্চয়ই তাহলে ডেভিডকে আমি এই জায়গায় রাখি। তাহলে ডেভিড এখানে থাকা মানে তাহলে ডেভিড এখানে কি বলে দেখো, ডেভিড এখানে আছে, মানে কি বেন আর ডেভিডের মাঝখানে কে থাকবে না ক্যারল থাকবে, তাহলে নিশ্চয়ই বেন এখানে আছে, তাহলে ক্যারল রয়েছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে আমান্ডার অবিলম্বে ডান দিকে কে রয়েছে? বেন রয়েছে। অপশন ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত ডাব্লু হচ্ছে এখানে সি, সমস্ত ডাব্লু হচ্ছে এখানে সি, কিছু পি হচ্ছে এখানে ডাব্লু, কিছু পি হচ্ছে এখানে ডাব্লু। এখন প্রশ্ন দেখো কি বলছে এখানে সিদ্ধান্ত না কিছু সি হচ্ছে পি, দেখো সির মধ্যে তো ঢুকে আছে পি মানে তো হবেই, এটা কোনো অসুবিধা নেই। কোনো পি সি নয়, দেখো এই নেগেটিভ আমি বলতে পারবো না, দুই এখান থেকে ফলো হবে না। তিন দেখো কিছু সি হচ্ছে ডাব্লু, হ্যাঁ এটাও হবে, মানে এক আর তিন কিন্তু এখান থেকে ফলো করে। অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে? পনেরো ভাগ নয় ইন্টু হচ্ছে আট প্লাস বারো মাইনাস চার সমান সমান হচ্ছে সতেরো। আচ্ছা দেখো একটা জিনিস দেখো, এখানে ভাগটা কিন্তু মেলে না, পনেরো ইন্টু নয় করলে কিন্তু ভাগটা মিলছে কি না মিলছে না। তো সবার আগে আমি বি আর ডিটাকে চেক করি, ঠিক আছে, কারণ এখানে ভাগটা মিলছে না, সবার আগে আমার ভাগটাকেই চোখে পড়ে যায়। আচ্ছা দেখো যোগ আর ভাগটাকে চেঞ্জ করতে বলছে এখান থেকে, যোগ মানে এখানটা হয়ে যাচ্ছে আমাদের যোগ, এটা আমাদের ইন্টু আছে, এইখানটায় হচ্ছে ভাগ, মাইনাস হচ্ছে চার। তাহলে এখান থেকে দেখো পনেরো যেমন থাক, আর লং দেখো বাহাত্তর, বাহাত্তরকে দেখো বারো দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, তাহলে পনেরো আর ছয় হচ্ছে একুশ মাইনাস চার মানে দেখো পাচ্ছি কত এখান থেকে সতেরো পাচ্ছি, দেখো মিলে গেল। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে বলছে যে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখান থেকে বার করতে হবে। Eight four six three eight three eight four eight three zero five eight two two six, এরপরে কি বসবে? আচ্ছা এই দেখে গ্যাপটা দেখো কত করে হচ্ছে এখান থেকে। আচ্ছা এইটা হচ্ছে বড়, তার মানে মাইনাস হবে এখান থেকে নয় আর একে নয় সাত সেভেন্টি নাইন। আচ্ছা এটাও দেখো কত না সেভেন্টি নাইন। আচ্ছা এটাও দেখো কত না সেভেন্টি নাইন।
ঠিক আছে, তাহলে এটাও কত হবে সেভেন্টি নাইনই হবে এখান থেকে, অর্থাৎ দেখো বিয়োগ করে দেবো আমি এখান থেকে পাবো আমি সাত পাচ্ছি এখান থেকে আমি সাত একে আট চার মানে এইট ওয়ান ফোর সেভেন হচ্ছে আমার এখান থেকে answer. Eight one four seven মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। মাইনাস উনআশি করে করে প্রত্যেকটা কমছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে মিসিং সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। একের পর হচ্ছে এখান থেকে ষোলো, তারপর থার্টি ওয়ান, তারপর ফর্টি সিক্স, তারপর হচ্ছে সিক্সটি ওয়ান, এরপরে কি বসবে এখানে দেখো পনেরো, এখানে দেখো কত না পনেরো, আচ্ছা এখানে দেখো কত না পনেরো, এখানে দেখো কত না এখান থেকে একান্ন একষট্টি পনেরো, তাহলে এখানেও পনেরো যোগ করে দাও, পাঁচ পাঁচ একে ছয়, ছয় একে সাত, দেখো সেভেন্টি সিক্স হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে প্রদত্ত ছক্কাটা ভাঁজ করলে কে বর্ণের বিপরীতে কোনটা আসবে। দেখো যখনই ভাঁজ করবো তাহলে ওর একদম পাশে থাকবে কে আর তলায় যাবে জে, তার মানে জে এর বিপরীতে কে রয়েছে না ও রয়েছে। আচ্ছা আবার দেখো ওর ঠিক পাশে রয়েছে টি, এপারে ভাঁজ করলে ঠিক এই পারে যাবে এম আর এই পারে যাবে হচ্ছে এইচ, মানে কে এর বিপরীতে যাবে হচ্ছে এখান থেকে এম। অ্যান্সার চলে এসেছে এখান থেকে, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় হোস্টকে লেখা হচ্ছে নাইন সেভেন টু ফোর, কিন্ডোকে লেখা হচ্ছে four five three one zero, নোসকে লেখা হচ্ছে three seven six five four, সেক্ষেত্রে ডাব্লুকে আমরা কী লিখবো? আচ্ছা host H O S T nine seven two four, K I N D O এর কোড হচ্ছে four five three one zero, knows K N O W three seven six five four, সেক্ষেত্রে ডাব্লুর কোডটা আমরা এখান থেকে বার করতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ দেখো এখানে কিন্তু কোড বসিয়ে কোনো লাভ হবে না, কোনো মিল নেই। একমাত্র মিল দেখো কী কী কমন পার্ট আছে, দেখো এখান থেকে দেখো এখানেও দেখো ও আছে, আর এখানে দেখো টি তো নেই কোথাও, এস কোথাও নেই, ও এইচ নেই কোথাও, তাহলে এখানেও ও আছে। আচ্ছা ও এখানে দেখো নাইন সেভেন টু ফোর, এখানে দেখো ফোর ফাইভ থ্রি ওয়ান, মানে ফোরটা কিন্তু এখানেও আছে, তার মানে এখানেও আছে, তাহলে ওর কোড হয়ে গেল এখান থেকে ফোর। আচ্ছা কে এন দেখো কে এন এইটা এখানে মিল পাচ্ছি না, কে এন, আচ্ছা এখানে দেখো তো ফাইভ থ্রি ওয়ান জিরো, দেখো ফাইভ থ্রি মানে ফাইভ থ্রির মধ্যে কোনো একটা হবে কিন্তু কে বা এন এর কোড হয়ে গেল। ডাব্লু আর এস পড়ে আছে, দেখো ফার্স্টটার সাথে আবার এটা দেখো, দেখো এখানে আছে কি না এস টি, দেখো নাইন সেভেন টু, এখানে দেখো সেভেন সিক্স, দেখো সেভেনটা মিল আছে না, সেভেনটা মানে হচ্ছে এখানে আমাদের এস এর কোড, তাহলে একমাত্র পড়ে আছে কিনা ডাব্লুর কোড কত এখানে সিক্স, সিক্স হচ্ছে এখানে right answer option A. Just কমনগুলো আমাদের দেখতে হবে এখান থেকে। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিস্টেম সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, আর হচ্ছে আঠেরো, এম হচ্ছে তেরো, জে হচ্ছে দশ, ই হচ্ছে এখান থেকে পাঁচ, ভি হচ্ছে বাইশ, কিউ হচ্ছে সতেরো, এন হচ্ছে চোদ্দো, আই হচ্ছে নাইন, জেড হচ্ছে ছাব্বিশ, ই হচ্ছে একুশ, আর হচ্ছে আঠেরো, এম হচ্ছে এখান থেকে তেরো, ডি হচ্ছে চার, ওয়াই হচ্ছে পঁচিশ, ভি হচ্ছে এখান থেকে বাইশ, কিউ হচ্ছে সতেরো। এরপরে কি বসবে আঠেরোর পরে বাইশ, বাইশের পরে ছাব্বিশ, ছাব্বিশের পরে তিরিশ মানে চার, চারের পরে কি হবে না আট বসবে মানে এইচ বসবে এখানে, ঠিক আছে, চার করে করে বাড়ছে। তেরোর পরে দেখো সতেরো, সতেরো পরে দেখো একুশ, মানে চার করে পাচ্ছি, একুশের পরে পঁচিশ, পঁচিশের পরে কী হবে না উনত্রিশ, উনত্রিশ মানে হচ্ছে তিন, তিন মানে হচ্ছে এখানে সি, এইচ এর পর হচ্ছে সি, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এই সি দিয়ে শুরু একটাই অপশান আছে এখানে। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। তো দশ মাইনাস তিন প্লাস দুই ইন্টু হচ্ছে বারো ভাগ হচ্ছে ছয়, তাহলে এখানে বলছে সমান সমান ছয়, বলছে এখানে মাইনাস আর সমান সমানটা, তাহলে মাইনাস মানে এখানে যদি আমি সমান সমান দিই তাহলে দশ সমান সমান এই জায়গাতে, তাহলে ইনটা কী হবে না বারো মাইনাস ছয়, এখানটা হচ্ছে আমাদের এখানে মাইনাস ছয়। তো দেখো এখান থেকে মাইনাস বারো পাচ্ছি, এখান থেকে মাইনাস চব্বিশ, দশ তো হচ্ছে না, বাদ দাও, এ হচ্ছে না। আচ্ছা যোগ আর বিয়োগটা দেখো, যোগ আর বিয়োগ মানে দশের এইখানটাতে হচ্ছে আমাদের এখানে যোগ হয়ে যাবে, আর এইখানটা হবে বিয়োগ ইন্টু বারো ভাগ হচ্ছে ছয়। তো এখানে পাচ্ছি দুই মানে চার পাচ্ছি এখান থেকে, চোদ্দো তিন হবে না এটা। আচ্ছা বি চেক করো, গুণ আর যোগটা বলছে এখান থেকে, তাহলে দশ মাইনাস তিন, তাহলে এইখানটায় গুণ, এইখানটায় যোগ, এইখানটায় ভাগ, যেরকম আছে থাক। আচ্ছা দুই পাচ্ছি এখান থেকে আমি, দশ দুই হচ্ছে বারো, ছয় বিয়োগ করে পাচ্ছি দেখো ছয়, দেখো মিলে যাচ্ছে, মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ফাঁকা স্থানে বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সৃষ্টি সম্পন্ন করতে হবে। সবার আগে এখন কোড বসাও, দেখো ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, টি হচ্ছে এখানে কুড়ি, ডাব্লু হচ্ছে এখান থেকে তেইশ। আচ্ছা আমি আর শূন্য ওয়ানগুলো ধরছি না, আমি জাস্ট এইটা ধরছি, তাহলে পেয়ে যাবো তার মধ্যে আশা করছি। আচ্ছা ইউ মানে হচ্ছে এখান থেকে একুশ, পি হচ্ছে কত এখান থেকে ষোলো, এস হচ্ছে এখানে উনিশ। আচ্ছা এর মাঝখানেই যে গ্যাপটা আছে, গ্যাপটা হচ্ছে এর মাঝখানে। আচ্ছা এস হচ্ছে এখানে উনিশ, এন চোদ্দো, কিউ হচ্ছে এখান থেকে সতেরো, কিউ হচ্ছে এখান থেকে হ্যাঁ সতেরো, কিউ সতেরো, এল বারো, ও হচ্ছে পনেরো, এখানে হচ্ছে ও হচ্ছে পনেরো, জে হচ্ছে এখান থেকে দশ, এম হচ্ছে এখান থেকে তেরো। দেখো একদম শেষটা দেখো তেইশের পরে দেখো এখানে হচ্ছে একটা গ্যাপ দিয়ে হয়েছে উনিশের পরে সতেরো, সতেরো পরে পনেরো, তাও নিশ্চয়ই এখানে নিশ্চয়ই একুশ ছিল। একুশ মানে শেষের আগেরটা হচ্ছে আমার ইউ, শেষের আগেরটা আমার ইউ হচ্ছে। আচ্ছা আবার দেখো এখন প্রথমটা দেখো, দেখো পনেরো এখানে আছে, পনেরো পরে দেখো সতেরো, সতেরো পরে উনিশ, উনিশের পরে একুশ, একুশের পরে কী হবে নিশ্চয়ই তেইশ হওয়ার কথা, তার মানে একদম শুরুতে হচ্ছে আমার কিন্তু ডাব্লু, ডাব্লু দিয়ে শুরু আর শেষের আগেরটা হচ্ছে ইউ, ডাব্লু দিয়ে শুরু শেষের আগেরটা ইউ মানে হয় এ হতে পারে নাহলে আমাদের বি হতে পারে। আচ্ছা এখানে দেখো, দেখো বাকি সব জায়গায় তো আর আছে, মানে এটা আর হবে, তাহলে আলটিমেট দাঁড়িয়ে যাচ্ছে কি আমার এখান থেকে না এইখানে শেষেরটা কি বসবে, এখানে বসেছে শূন্য, ঠিক আছে। আচ্ছা এখানে বসবে তাহলে কি ওয়ান বসবে না কি বসবে, এখানে দেখো ওয়ান বসছে, এখানে আবার শূন্য, আবার এখানে ওয়ান, আবার এখানে দেখো ওয়ান। দেখো ওয়ানটা কেন আসছে, দেখো number of vowel, O J M এর মধ্যে দেখো একটা ভাওয়েল বলে এখানে ওয়ান এসছে, কিউ এল এর মধ্যে দেখো একটা ভাওয়েল মানে এখানে ওয়ান এসছে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এস এন কিউর মধ্যে কোনো ভাওয়েল নেই মানে শূন্য এসছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা ইউপিএস এর মধ্যে দেখো ইউটা ভাওয়েল মানে ওয়ান এসছে, এর মধ্যে কোনো ভাওয়েল নেই মানে শূন্য। আমাদের অ্যান্সার কি আসছে না ডাব্লু are you, মানে ভাওয়েল আছে একটা, তার মানে এখানে বসবে একটা ওয়ান, তাহলে ওয়ান দিয়ে শেষ ডাব্লু are you মানে অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, ডিকশনারি সাহায্যে বলছে পঞ্চম স্থানে কোনটা বসবে, হুইপ, White white while white whisk আর হচ্ছে হুইপ, যে ডাব্লিউ এইচ আই প্রত্যেকের মধ্যে আছে। আচ্ছা দেখো ফোর থেকে দেখো এখানে আছে পি, এখানে আছে এল, এখানে আছে টি, এখানে আছে এস, এখানে আছে এফ, সবার আগে তো পাঁচটা যাবে, ঠিক আছে, হুইপটা গেল এখান থেকে। আচ্ছা এরপরে দেখো কি যাবে এখান থেকে, আই এর পরে দেখো P Q R S T, P Q R S T, তার মানে এল যাবে, পাঁচের পরে গেল দুই, তাহলে হোয়াইটটা চলে গেল। আচ্ছা পির পরে যাবে এখান থেকে পি কিউ আর, তার মানে নিশ্চয়ই ওয়ান যাবে, ওয়ান চলে গেল। কিউ আর এস এস মানে যাবে এখান থেকে চার, তাহলে শেষে যাবে কে না তিন, হোয়াইট, হোয়াইট হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আর্টিস্ট যদি ক্যানভাস হয় তাহলে এখানে স্কাল্পটার কি হবে না, যারা মূর্তি করে তাদের জন্য কি লাগে না স্টোন লাগে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, মূর্তি খোদাই করার কাজ হচ্ছে স্কাল্পটারের কাজ, তাহলে স্টোন লাগবে। নেক্সট চলো, বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। আচ্ছা আমি সরাসরি এক কাজ করি, কোড বসাই, তাহলে এক্স এর কোড হচ্ছে এখান থেকে চব্বিশ, কে এর কোড হচ্ছে এখান থেকে আমাদের এগারো, এন হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো, এস হচ্ছে এখান থেকে উনিশ, ডাব্লু হচ্ছে তেইশ, জে হচ্ছে দশ, এম তেরো, আর হচ্ছে এখানে আঠেরো। তা বুঝতেই পারছো দেখো এখান থেকে পুরো মাইনাস ওয়ান করে প্রত্যেকটা হচ্ছে, ঠিক আছে। এখন আমাদের দেখতে হবে যে মাইনাস ওয়ান করে কমছে কোথায়, এম থেকে এ কি হয়, হয় না, কে হচ্ছে এখানে এগারো, আর হচ্ছে আঠেরো হবে না কখনো, বি হচ্ছে দুই, ডি চার হবে না, দেখো ই পাঁচ, ডি হচ্ছে চার, জাস্ট একটা করে দেখো পেয়ে গেলাম আমি, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, এক করে করে কমছে। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সৃষ্টি সম্পন্ন করতে হবে। সরাসরি কোড বসাও, পি হচ্ছে ষোলো, কিউ হচ্ছে এখানে সতেরো, এম হচ্ছে এখানে তেরো, এন হচ্ছে এখানে চোদ্দো, এস উনিশ, টি হচ্ছে এখানে কুড়ি, পি ষোলো, কিউ হচ্ছে এখানে সতেরো, ভি হচ্ছে বাইশ, ডাব্লু হচ্ছে এখান থেকে তেইশ, এস উনিশ, টি হচ্ছে এখান থেকে কুড়ি, ওয়াই পঁচিশ, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, ভি বাইশ, ডাব্লু হচ্ছে এখানে তেইশ। এরপরে কি বসবে, ষোলোর পরে উনিশ, উনিশের পরে বাইশ, বাইশের পরে পঁচিশ, পঁচিশের পরে কী হবে না আটাশ হবে, আটাশ মানে হচ্ছে বি। আচ্ছা বি দিয়ে শুরু, দেখো বি দিয়ে শুরু তিন জায়গাতে আছে। আচ্ছা আমাদের শেষটা একবার দেখতে হবে, চোদ্দোর পরে সতেরো, সতেরোর পরে দেখো কুড়ি, কুড়ি পরে তেইশ, তেইশের পরে কী হবে না ছাব্বিশ হবে, তিন করে বাড়ছে মানে জেড। দেখো বি দিয়ে শুরু, জেড দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বলছে এখানে ইলেভেনের কোড হচ্ছে এইটা। আচ্ছা E L E V E N, ইলেভেনের কোড হচ্ছে G N G X G P, টোয়েন্টির code T W E N T Y, টোয়েন্টির কোড হচ্ছে এখান থেকে V Y G P V A. সেক্ষেত্রে ফর্টির কোডটা কি হবে আমাদের এখান থেকে বার করতে হবে। কোড বসাও, ই হচ্ছে পাঁচ, এল বারো, ই পাঁচ, ভি বাইশ, ই পাঁচ, এন হচ্ছে চোদ্দো, পি হচ্ছে এখান থেকে আমাদের পি হচ্ছে তোমার ষোলো, আচ্ছা জি হচ্ছে সাত, এক্স চব্বিশ, জি সাত, এন চোদ্দো, জি হচ্ছে সাত। তো দেখো এখানে দেখো প্লাস টু করে প্রত্যেকটা বাড়ছে না, প্লাস টু করে বাড়ছে, আর করার দরকার নেই, সরাসরি এখানে করে দাও। এফ যদি ছয় হয় তাহলে এখানে হবে কি না এইচ দিয়ে শুরু হবে। ও যদি পনেরো হয় দুই বাড়লে হবে সতেরো, সতেরো মানে হচ্ছে কিউ। আচ্ছা আর যদি হয় আঠেরো, দুই বাড়লে হবে এখান থেকে কুড়ি, মানে হয়ে গেল এটা টি, এইচ কিউ টি। আচ্ছা তাও চেক করতে হবে আমাদের এখানে টি যদি কুড়ি হয় তাহলে এটা হবে বাইশ, মানে হচ্ছে আমাদের এটা V, H Q T V. দেখো এবার অ্যান্সারে আসছে আমাদের অপশান ডি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সাতজন বন্ধু বসে আছে, A B C D E F G, একটা বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে আছে কেন্দ্রের উল্টো দিকে মুখ করে। সঙ্গে সঙ্গে আমি এরকম করে নিই, একটা গোল এঁকে নিই। আচ্ছা এই দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। আচ্ছা ডি হচ্ছে এখানে জি এর অবিলম্বে ডান দিকে, তো জি ধরলাম এখানে আছে, তাহলে জি এর ডান দিক মানে এই দিকটায় হবে ডি। আচ্ছা এখানে দেখো বলছে এ হচ্ছে সি এবং ই এর ঠিক মাঝে, তাহলে সি আর ই এর ঠিক মাঝে কে আছে না এ আছে। আচ্ছা বি হচ্ছে আবার এখানে এফ এর অবিলম্বে বাম দিকে বসে আছে, থাক। জি বলছে এখানে কিন্তু সি এর প্রতিবেশী নয়, মানে সি কিন্তু এখানটায় বসবে না। আচ্ছা ই এখন বসে আছে কোথায় না ডির পাশে বসে, তাহলে ই নিশ্চয়ই এখানে আছে, ই এখানে থাকা মানে এখানটা নিশ্চয়ই এ হবে, এখানে নিশ্চয়ই সি হবে, তাহলে সি এ ই তো হবেই এরমভাবে। আচ্ছা আর কি বলছে এখানে বি হচ্ছে এখানে এফ এর অবিলম্বে বাম দিকে, তাহলে এফ যদি এখানে হয় তাহলে বি বসবে এখানে, বাইরের দিকে মুখ করে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এফ এর ডান দিকে কে বসে আছে, দেখো এফ এর ডান দিকে দেখো জি বসে আছে না, জি, জি হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো এখানে প্রত্যেকটা গোল ছিল, এবার দেখো এই ছবি যখন এলো একটা করে গোল দেখো ত্রিভুজে পরিণত হচ্ছে, আবার দেখো এখানে ত্রিভুজটা বাড়ছে, তিনটে হয়ে গেল, চারটে হলো, নিচে এবার পাঁচটা হয়, মানে এইখানে যে গোলটা আছে এইটা ভরাট হয়ে ত্রিভুজটা হবে। দেখো পাঁচটা কোথায় আছে, দেখো এখানে অপশান এ, যদি এটা এক ধরি, এটা যদি দুই ধরি, এটা তিন ধরি, চার ধরি, দেখো একমাত্র অপশান ওয়ানটাই হচ্ছে আমার রাইট অ্যান্সার। এখানে তিন দুই পাঁচটা হবে, এখানে একটা করে কিন্তু ত্রিভুজ এখানে বাড়ছে, একটা করে গোল এখানে কমছে। নেক্সট চলো, তাই বলছে এটা বলছে কাগজকে গোলাকার কাগজকে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর বলছে নিম্নের কোনটাকে পাওয়া যাবে। প্রথম কথা দেখো যখনই আমি খুলবো তাহলে এখানে নিশ্চয়ই এরকম একটা বেস তৈরি হবে আমাদের, ঠিক আছে, বেস তৈরি হয়ে কোনটা হবে এরকম একটা সমকোণী ত্রিভুজ তৈরি হবে। আর এই এইখানে যেরকম রয়েছে এরকম থাকবে, এখানে এইরকম ঢালু মতো থাকবে। আর জাস্ট এইটুকুকে মেলাই দেখো, আচ্ছা এইটুকুকে মেলাই দেখো, এটার মুখটা এখানে পাল্টে গেছে, মানে এক তো এখানে হবে না, আচ্ছা দুই এখানে হতে পারে, তিন এখানে হবে না কারণ একই দিকে মুখ করে আছে, ঠিক আছে। আচ্ছা দুই আর চারের মধ্যে দেখো ভালো করে কমপ্লিট দেখো, ভালো দেখি আমি দেখো সেম সেম আছে, এটা এক এক সেম আছে। এবার এখানে একটা জিনিস দেখো যেটা আমাদের চেঞ্জ আছে সেটা হচ্ছে কি, এখানে দেখো দুটো দেখো একই মুখ করে আছে, এখানে কিন্তু ভিন্ন মুখ করে আছে। যখনই হবে এটা কি হবে না ভিন্ন মুখ করেই থাকবে, সেম তো আর হবে না। তো আমাদের কিন্তু অপশান টু হচ্ছে রাইট অ্যান্সার, এখানে ফোর কিন্তু এখানে হবে না। নেক্সট চলো, তো বলছে এখানে কোন আকৃতি ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার। ত্রিভুজ গোল, ত্রিভুজ গোল, ত্রিভুজ, ত্রিভুজ গোল, ত্রিভুজ গোল, তারপর নিশ্চয়ই একটা ত্রিভুজ আসবে এখানে।
আগের চারটে থাকবে, তারপরে একটা ত্রিভুজ আসবে, তাহলে ত্রিভুজ দিয়ে শুরু, ত্রিভুজ গোল ত্রিভুজ গোল ত্রিভুজ। দেখো অপশান থ্রি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আচ্ছা, আমাদের অপশান ফোরটা হবে না, কারণ এখানে দেখো ত্রিভুজের মুখটা দেখো পাল্টে গেছে, ওপর নিচে হয়ে গেছে। এক তো হবে না, দুইও হবে না, এখান থেকে একমাত্র হবে কি না তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে লাস্ট কোশ্চেন, দেখো কি বলছে এখানে, বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী বলছে একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা। দেখো পুরোটা কিন্তু ভাঁজ করেনি, জাস্ট এই কোনটাকে ভাঁজ করেছে আর এই পারে এই কোনটাকে ভাঁজ করেছে। এখন এরকমভাবে বরফি কেটে দিয়েছে, তাহলে ভাঁজ করে নিশ্চয়ই এরম জায়গাতে একটা বরফি তৈরি হবে, এরম জায়গায় বরফি তৈরি হবে, আর এর এপারে একটা তৈরি হবে, ওপর দিকে তো কিছুই হবে না। তো এখানে দেখো তিনটে আছে তো হবে না, দুটো হবে না এখান থেকে কখনো। দেখো এখানে দেখো দুটো, এপারে দেখো দুটো, ঠিকই আছে, দেখো তিনটে হচ্ছে অ্যান্সার। এখানে দেখো ওপর দিকে একটা তৈরি হয়েছে, কী করে হবে এটা? যদি এইটুকু থাকতো তাহলে বলতে পারতাম আমি, ওপর দিকে তো তৈরি হওয়ার কোনো জায়গা নেই, তা চারও হবে না, তাহলে তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই আমাদের ক্লাসটা, ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দিয়ে হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।